আসসালামু আলাইকুম, Dr Shohan বলছি। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা কেস এটা শেয়ার করব। সাধারণত আমরা বইতে অনেক বেশি পড়ি, আমাদের ওয়ার্ডে এরকম রোগী খুব বেশি পাওয়া যায় না। রোগের নাম হচ্ছে rheumatic fever. So rheumatic fever ডায়াগনোসিসের জন্য আমরা সাধারণত যে জনস ক্রাইটেরিয়া, এটা সাধারণত মানে এটার সাথে মিলাই জোন্স ক্রাইটেরিয়া। তো জনস ক্রাইটেরিয়া হচ্ছে কি, জনস ক্রাইটেরিয়া হচ্ছে জে ফর জয়েন্ট, অর্থাৎ জয়েন্টে পেইন থাকবে। এটা হচ্ছে মানে মানে মাইগ্রেশন করবে, অর্থাৎ প্রথমে যেমন আমাদের পেশেন্টের প্রথমে হচ্ছে ছিল হচ্ছে নি জয়েন্টে পেইন, তারপর হচ্ছে এটা হিপ জয়েন্টে পেইনটা হচ্ছে। সো মাইগ্রেটরি পেইন থাকবে আর কি। জনস ক্রাইটেরিয়া, যেতে জয়েন্টে পেইন থাকবে। ওতে হচ্ছে হার্ট, অর্থাৎ প্যানকার্ডাইটিস থাকতে পারে, মানে হার্টের চেঞ্জ থাকবে। এনতে হচ্ছে নোডিউলস থাকবে, সাবকিউটেনাস নোডিউলস থাকবে। আর জনসের ইতে হচ্ছে এরিথেমা মার্জিনেটাম, আর এসতে সিডেনাম কোরিয়া। সো জনসের হচ্ছে পাঁচটা হচ্ছে মেজর ক্রাইটেরিয়া, আর কিছু আছে মাইনর ক্রাইটেরিয়া, যেমন fever, high ESR, high CRP, arthralgia, ইসিজিতে change, এগুলো হচ্ছে মাইনর ক্রাইটেরিয়া। জনস ক্রাইটেরিয়ার দ্বারা আমরা যদি rheumatic fever বলতে চাই, আমাদের কমপক্ষে দুইটা মেজর ক্রাইটেরিয়া লাগবে, তাহলে আমরা বলতে পারবো, অথবা একটা মেজর ক্রাইটেরিয়া তার সাথে দুইটা মাইনর ক্রাইটেরিয়া লাগবে। এবং মেজর ক্রাইটেরিয়া মিলুক বা মাইনর ক্রাইটেরিয়া মিলুক, কিন্তু এর সাথে অবশ্যই এভিডেন্স অফ স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন থাকতে হবে, তখন আমরা তাকে rheumatic fever বলতে পারবো। সো আমাদের যে পেশেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে তাদের আমাদের যে মেজর ক্রাইটেরিয়া, এর মধ্যে শুধুমাত্র তার জয়েন্ট পেইন, যেটা মাইগ্রেটরি জয়েন্ট পেইনটা মিলছে, একটা মিলছে, বাকি কোনো নোডিউলস, তারপর হচ্ছে এরিথেমাটাস মার্জিনেটাম, কোরিয়া, সিডেনাম কোরিয়া, এরকম কিছু পাইনি। হার্টে কোনো মারমার পাওয়া যায়নি, জাস্ট একটা পাওয়া গেছে হচ্ছে কি জয়েন্ট পেইন একটা পাওয়া গেছে। তারপর হচ্ছে যখন আমরা মাইনর ক্রাইটেরিয়া দেখলাম, এর মধ্যে কারণ আমাদের শর্ত কি, একটা মেজর ক্রাইটেরিয়া যদি পাই দুইটা মাইনর ক্রাইটেরিয়া পাইতে হবে, তখন আমি rheumatic fever বলতে পারবো। সো রিউমেটিক ফিভারে মাইনর ক্রাইটেরিয়া আমরা পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফিভার পাইছি, এমনি আর্থালজিয়া পাইছি, আর হচ্ছে সিআরপি হাই এটাও পাইছি। আর এবং এর সাথে এই দুইটার সাথে অবশ্যই আমাদের কী থাকতে হবে, এভিডেন্স অফ স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন, যেটা আমরা এএসও টাইটারের মাধ্যমে বুঝতে পারি। এএসও টাইটার যেটা, এটা রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। সো এই যে আমাদের জনস ক্রাইটেরিয়া আমরা যে বইয়ে এত পড়লাম, এই কিন্তু জনস ক্রাইটেরিয়া অনুসারে আমাদের এই পেশেন্টের ডায়াগনোসিস হয়ে গেল rheumatic fever. ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।